কৃষক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ মেহেদী হাসান পলাশ, এখানে উপস্থিত আমার প্রিয় লিডার, আমার সিনিয়র ভাই, আমাকে ভাইস প্রেসিডেন্ট বলছে, এটা সঠিক না, আমি বাঞ্ছারামপুর উপজেলা BNP র সহ সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক বড় ভাই মাসুম ভাই উপস্থিত আছেন। উপস্থিত উপজেলা BNP র সহসভাপতি, পৌর BNP র সকল নেতৃবৃন্দ, বাঞ্ছারামপুর উপজেলার সকল ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার সময় কম, বক্তব্য দিব না বেশি, শুধু এইটুকু বলবো, আমি বিভিন্ন ইউনিয়নে কৃষক দলের সমাবেশে উপস্থিত হয়েছি। আমি আজকে মুগ্ধ হয়েছি যে সোনারামপুর কৃষক দলের যে সমাবেশ দেখে যে এত সুন্দর একটা সমাবেশ, আমার মনে হচ্ছে এই সোনারামপুর ইউনিয়নের কৃষক দলের নেতৃবৃন্দ দক্ষ সাংগঠনিক, তারা দক্ষ সংগঠন, তারা বুঝে সংগঠন কিভাবে করতে হয়। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আর আমরা সকলেই এখানে কৃষকের ছেলে, কৃষকের ছেলেই জজ, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট, মন্ত্রী, প্রেসিডেন্ট হয়। আমরা কৃষক দলকে কেউ অবহেলা করব না। কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। কিন্তু আসুন আমরা সকলে মিলে, সকলে এই সোনারামপুর ইউনিয়নের সকল মানুষ মিলে আমাদের যে সংগঠন কৃষক দল, সকলকে আমরা সহায়তা করি। সকলে সহায়তা করলে ওনাদের হাত শক্ত হবে, ওনাদের হাত শক্ত হলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP দল শক্ত হবে। আমাদের দল শক্ত হলে আমাদের নেতা কৃষিবিদ মেহেদী হাসান পলাশের হাত শক্ত হবে। আমাদের নেতা, আমাদের প্রিয় মানুষ, আমাদের যে বাঞ্ছারামপুর উপজেলা BNP র সাধারণ সম্পাদক একেএম মুসার হাত শক্ত হবে। ওনাদের হাত শক্ত হলে আমাদের হাত শক্ত হবে। আসুন আমরা সকলে মিলেমিশে আমরা সামনে যে আমাদের নির্বাচন আসতেছে সেই নির্বাচনের প্রস্তুতি নেই। আমরা সকলে মিলে এই বাঞ্ছারামপুরে ধানের শীষে ভোট দিয়ে জয়ী করে আমাদের প্রতিনিধি হিসাবে আমাদের কৃষিবিদ মেহেদী হাসান পলাশকে ইনশাল্লাহ আমরা সংসদে পাঠাবো আমাদের বাঞ্ছারামপুরের দুঃখ সুখের কথা বলার জন্য। আপনারা কি সকলে রাজি? তাহলে আসুন দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা সকলে মিলে আমরা অন্তত এই নির্বাচন পর্যন্ত আমরা মাঠে কাজ করব। হ্যাঁ, এই বেশি বক্তব্য দেওয়ার সময় কম, তবে এখানে একজন বক্তা বলে গিয়েছেন আমাদের 1 ফেব্রুয়ারি অর্থাৎ আগামী মাসের 1 তারিখ আমাদের জেলা সম্মেলন। আমাদের জেলা সম্মেলন নিয়ে অনেক নাটক ঘটনা ঘটতেছে।
আপনি নির্বাচনকে ভয় পান, নির্বাচনে যান না, নির্বাচন প্রতিহত করতে চান। আমাদের নেতা বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের, উনি বিশ্বাস করেন সম্মেলন, উনি বিশ্বাস করেন গণতন্ত্র, উনি বিশ্বাস করেন ভোটের মাধ্যমে নেতৃত্ব তৈরি করা। আর সেই মোতাবেক কেন্দ্র থেকে নির্দেশ এসেছে ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট থেকে নির্দেশ এসেছে উপজেলায়। উপজেলার সম্মেলনে অনেক নাটকীয়তার পরে আমাদের সম্মেলন সফল হয়েছি। ইনশাল্লাহ আমরা আগামী 1 ফেব্রুয়ারিতে আমাদের সম্মেলন সফল হব আপনাদের সহযোগিতা নিয়ে। আপনারা সকলে স্ব স্ব উদ্যোগে সকলে ব্রাহ্মণবাড়িয়া যাবেন ইনশাল্লাহ। আপনারা সবাই আমার সাথে একমত? সবাই যাবে, সকলকে দাও। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। অনেক কথাই ছিল, সময় কম, আমার সিনিয়র লিডার আছে এখানে, সকলেই তারা বক্তব্য দিবেন। আসসালামু আলাইকুম। আপনারা সকলে।